জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। রামদাস কাঠিয়া বাবার নাম আমরা প্রায় সকলেই শুনেছি। নিম্বার্ক সম্প্রদায়ের চুয়ান্নতম আচার্য শ্রী শ্রী একশো আট স্বামী রামদাস কাঠিয়া বাবাজিকে আমরা সাধারণভাবে কাঠিয়াবাবা নামেই জানি। সাধনার জগতে তিনি এক উচ্চ কোটির সাধক। সাধনায় সিদ্ধি লাভ করে তিনি এমন এক উচ্চ পর্যায়ে পৌঁছেছিলেন যেখানে আগুন তাকে স্পর্শ করতে পারেনি, এমনকি শত্রুপক্ষ তাকে লক্ষ্য করে গুলি চালালেও সেই গুলি লক্ষ্যভ্রষ্ট হয়েছিল। আজ এমন দুটি অলৌকিক ঘটনার কথা আলোচনা করব স্বামী রামদাস কাঠিয়া বাবাজিকে কেন্দ্র করে। কাঠিয়া বাবাজি তখন পরিব্রাজক, এখান ওখান ঘুরে একবার একটি গ্রামে আসেন এবং সেখানে একটি গাছের নিচে ধুনি জ্বালিয়ে তপস্যায় বসলেন। তিনি দিন রাত এমন তপস্যার মধ্যে নিমগ্ন থাকতেন যে কোন রকম বাহ্যিক হুঁশ দিশা থাকত না। এমন সময় একজন সাধু বসন পরিহিত এক ধূর্ত ব্যক্তি বাবাকে দেখে সেখানে আসে আর তার মনে চিন্তা হয় যে বাবার কোমরে যে কাষ্ঠ বন্ধনী রয়েছে ওখানে হয়তো অনেক টাকা পয়সা আছে। তাই ওই ধূর্ত ব্যক্তিটি সে চিন্তা করে দেখল যে এই সাধুর অর্থাৎ কাঠিয়া বাবার তার তো কোনো বাহ্যিক হুঁশ দিশা নেই, তিনি ধ্যানের মধ্যে নিমগ্ন হয়ে আছেন। ধূর্ত ব্যক্তিটি সাধু বাবার চারপাশে, কাঠিয়া বাবার চারপাশে ঘুঁটে জড়ো করে ঘুঁটেতে আগুন লাগিয়ে দেয়। ঘুঁটেগুলোতে আগুন জ্বলিয়ে দিল। তো যেই ঘুঁটেগুলোতে আগুন জ্বালিয়ে দিল তেমনি আগুনের লেলিহান শিখা বাবার গায়ে স্পর্শ করল। কিন্তু ওই ধূর্ত ব্যক্তিটি দেখল যে এতে বাবার কিছু হলো না। কিছুটা দূরে কতকগুলো রাখাল ছেলে তারা খেলাধুলা করছিল। তারা যখন দেখল যে একজন সাধুর চারপাশে আগুন জ্বলছে আর আগুনটা আগুনের শিখাটা গিয়ে ওই সাধুকে স্পর্শ করছে, তার জন্য রাখাল বালকগুলো, রাখাল ছেলেগুলো তাড়াতাড়ি ছুটে আসে সাধু বাবাকে বাঁচানোর জন্য। ছেলেগুলোকে আসতে দেখেই ওই ধূর্ত ব্যক্তিটি পালিয়ে যায়। ছেলেগুলো সেই আগুনটাকে নিভিয়ে দিয়ে বাবাজিকে উদ্ধার করল। কিন্তু দেখা গেল যে এই আগুনের স্পর্শে বাবাজির গায়ে কোনরূপ ক্ষত সৃষ্টি হয়নি, অর্থাৎ অগ্নি তাকে বিন্দুমাত্র স্পর্শ করতে পারেনি। পরবর্তীকালে কাঠিয়াবাবা তার ভক্তদেরকে বলেছিলেন যে পঞ্চধুনিতে তপস্যা করার সময় তিনি একটি মন্ত্রকে এমনভাবে সেই মন্ত্রটিকে জাগ্রত করেছিলেন যে সেই মন্ত্রের প্রভাবে আগুন তার শরীরকে স্পর্শ করতে পারে না। দ্বিতীয় একটি ঘটনা, কাঠিয়াবাবা একবার ঘুরতে ঘুরতে ভরতপুর নামক একটি গ্রামে এসে পৌঁছান। এখানে যমুনার তীরে ধুনি জ্বালিয়ে তপস্যা করতে শুরু করলেন। একদিন কাঠিয়াবাবা যমুনা নদীতে স্নান সেরে ফিরে আসছেন নিজের কুটিরে। এমন সময় ইংরেজ সৈন্যরা যমুনা নদীতে পাল তোলা নৌকায় করে সেই সময় যাচ্ছিল। তারা দেখতে পায় যে এক সাধু, এক সন্ন্যাসী ওই যমুনা নদীর তীরের উপর পায়ে হেঁটে যাচ্ছে। এই ইংরেজ সৈন্যদের একজন সাধু বাবাকে লক্ষ্য করে গুলি চালায়, কিন্তু গুলিটি লক্ষ্যভ্রষ্ট হয়। তখন দ্বিতীয়বার সে গুলি চালায়। এবার গুলিটি কানের পাশ হয়ে পেরিয়ে যায়, কিন্তু গুলিটি সাধু বাবার গায়ে লাগেনি। তখন তৃতীয়বার গুলি চালাতে প্রস্তুতি নেয়। যখন গুলি চালাতে যাচ্ছে তখন হাত থেকে মনে হলো কে যেন সে বন্দুকটাকে কাড়িয়ে নিয়ে জলে ফেলে দিল। এই ঘটনায় ইংরেজ সৈন্যরা একটু হতভম্ব হয়ে পড়ে। তারা চিন্তা করে যে এই সাধু বাবা কোনো সামান্য সাধু বাবা নয়। তখন তারা নৌকাকে সেখানে থামিয়ে সাধু বাবার কাছে যায় এবং সাধু বাবার কাছে ক্ষমা প্রার্থনা করে। কাঠিয়াবাবা তাদেরকে অতি সহজভাবেই ক্ষমা করে দিলেন এবং বললেন যে নৌকা নিয়ে তারা যেন নিশ্চিন্তে চলে যায়। ইংরেজ সৈন্যরা কাঠিয়াবাবার আশীর্বাদ লাভ করে তারা নৌকায় করে প্রস্থান করল। আর কাঠিয়াবাবা ফিরে এলেন তার নিজের আশ্রমে। আজ এই পর্যন্তই। নমস্কার।